পরিবারের বন্ধন গ্রাম ও শহরের মাঝে। চ্যাপ্টার ১: নতুন শুরু। গ্রামের এক ছোট্ট বাড়িতে মা-বাবা বেশ সুখে শান্তিতে থাকেন। তাদের বাড়ি ছিল একদম সাদামাটা, কিন্তু সেখানকার পরিবেশ ছিল প্রশান্তিদায়ক। বাড়ির সামনে একটা বিশাল বাগান ছিল, যেখানে তারা শাকসবজি লাগাতেন। মা গাছের দেখাশোনা করতেন, আর বাবা ঘরের কাজকর্ম করতেন। কিন্তু সবচেয়ে বড় কথা ছিল, তাদের একমাত্র ছেলেমেয়ে শহরে কাজ করতে চলে গিয়েছিল। ছেলের নাম সাকিব আর মেয়ে নাম রীমা। সাকিব শহরে একটি বড় অফিসে কাজ করত আর রীমা ফ্রিল্যান্সিং করত। শহরের ব্যস্ততা এবং কাজের চাপের কারণে মা-বাবার সাথে সেভাবে যোগাযোগ হতো না। যদিও মাঝে মাঝে ফোনে কথা হতো, কিন্তু খুব কমই তারা একে অপরের সাথে দেখা করতে পারত। মা-বাবার দুঃখ ছিল যে, তাদের ছেলেমেয়ে যেখানেই থাকুক, তাদের কাছে আসার সময় কোথাও নেই। একদিন রীমা তার ভাই আবিরকে বলল, "আপু, আমরা যদি একটা পরিকল্পনা করি, তবে মা-বাবাকে আমাদের সাথে রাখতে পারি। তাদের গ্রামে থাকা খুব কষ্টকর হয়ে যাচ্ছে।" আবির বলল, "তাহলে তুমি কি ভাবছ?" রীমা উত্তরে বলল, "আমরা তাদের জন্য একটি নতুন বাড়ি তৈরি করতে পারি। একটা আধুনিক বাড়ি, যাতে তারা শহরের সঙ্গে সংযুক্ত থাকতে পারে, কিন্তু গ্রামে শান্তিতে থাকতে পারে।" আবির মাথা নেড়ে বলল, "ঠিক আছে, আমরা এ বিষয়ে কাজ শুরু করি।" চ্যাপ্টার ২: নতুন বাড়ির পরিকল্পনা। সাকিব এবং রীমা ঠিক করল যে, তারা তাদের মা-বাবার জন্য নতুন একটি বাড়ি তৈরি করবে। তবে এই বাড়ির ডিজাইন শহরের সুবিধার সাথে গ্রাম্য পরিবেশের সমন্বয় থাকবে। সাকিব শহরের কাজের কারণে খুব ব্যস্ত থাকলেও রীমা কাজের ফাঁকে বাড়ির পরিকল্পনা শুরু করে। তারা ঠিক করল, বাড়ির মধ্যে থাকবে চারটি সুইট বেডরুম, একটি বড় লিভিং রুম এবং একটি আধুনিক কিচেন। "আমরা একটা ছোট বিল্ডিং বানাবো," রীমা বলল, "যাতে মা-বাবা এখানে সুখে থাকতে পারেন।" নতুন বাড়ির পরিকল্পনায় রীমা আরও যোগ করল, "এখানে একটা সবুজ বাগান থাকবে, যাতে তারা নিজেদের খুঁজে পায়। আমি চাই তারা যেন নিজেদের মধ্যে শান্তিতে থাকতে পারে।" চ্যাপ্টার ৩: গ্রামে নতুন জীবন। বাড়ি নির্মাণের কাজ শুরু হয়ে গেল। কয়েক মাস পর নতুন বাড়ি তৈরির কাজ শেষ হল। মা-বাবা আনন্দিত হয়ে শহর থেকে গ্রামে চলে এলেন। তাদের নতুন বাড়ি ছিল আধুনিক, কিন্তু গ্রামীণ পরিবেশের সঙ্গে একেবারে মানানসই।
নতুন বাড়ির বাইরে ছিল গাছপালা, সুন্দর বাগান আর পুকুর। মা-বাবা যেন নতুন জীবন পেয়েছিল। তবে শহরের সাথে যোগাযোগ রাখা ছিল খুবই গুরুত্বপূর্ণ, তাই রীমা এবং সাকিব মা-বাবাকে ভিডিও কল করার ব্যবস্থা করে দিল। রীমা বলল, এখন তোমরা আমাদের সঙ্গে ভিডিও কল করতে পারবে, যাতে আমরা সবসময় যোগাযোগে থাকতে পারি। এভাবে মা-বাবার সাথে যোগাযোগ চালিয়ে যেতে রীমা এবং সাকিব তাদের কাজের মধ্যে ব্যস্ত থাকল। চ্যাপ্টার ৪: সংসার ও দায়িত্ব ভাগাভাগি। রীমা শহরে থাকালীন তার সংসার আর কাজ একসঙ্গে চালিয়ে যেত। সে ফ্রিল্যান্সিং কাজ করত এবং কিছু টাকা সেভ করতে পারছিল। একইভাবে সাকিব তার অফিসের কাজ শেষে বাসায় ফিরে বিশ্রাম নিত। তবে যখন তারা তাদের মা-বাবাকে গ্রামে দেখতে যেত, তারা বুঝতে পারত যে তাদের জন্য কি কষ্ট করছিল। সাকিব বলল, আমরা যদি মায়ের জন্য কিছু টাকা পাঠাই, তবে সে ভালো থাকবে। এভাবে রীমা এবং সাকিব নিজেদের সেভিংয়ের টাকা কিছুটা মা-বাবার জন্য পাঠাত। মায়ের জন্য ১ লাখ টাকা আর বাবার জন্য ৫০,০০০ টাকা পাঠানো হয়েছিল। মা-বাবা খুব খুশি হলেন আর জানালেন যে তাদের জন্য এটা খুব বড় সহায়তা। চ্যাপ্টার ৫: সাফল্য ও ভবিষ্যৎ পরিকল্পনা। রীমা এবং সাকিব দুইজনেই সফলভাবে তাদের কাজ চালিয়ে যাচ্ছিল। তাদের পরিবার এখন বেশ সুখে শান্তিতে বাস করছিল। রীমা তার ভাইকে বলল, আমি চাই আমরা নিজেদের ভবিষ্যতের জন্য কিছু সেভ করি। আমাদের যেন সবসময় স্বাধীনভাবে কাজ করতে পারে। আবির বলল, হ্যাঁ, সেভিং খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ভবিষ্যতের জন্য। যদি কোনো দুঃসময়ে কোনো বিপদ আসে, তাহলে আমাদের সেভিং আমাদের সাহায্য করবে। এভাবে রীমা আর সাকিব পরিকল্পনা করেছিল যে তারা ভবিষ্যতের জন্য একটি ব্যবসা শুরু করবে, যাতে তারা আরও ভালোভাবে নিজেদের ও পরিবারকে সামলাতে পারে। চ্যাপ্টার ৬: পরিবারের সুখী জীবন। গ্রামের নতুন বাড়িতে মা-বাবা শান্তিতে বাস করছিলেন। তাদের ছেলেমেয়ে মাঝে মাঝে আসে, ফোনে কথা হয় এবং একে অপরকে সাহায্য করতে থাকে। রীমা এবং সাকিব জানতেন, তারা যদি একে অপরকে সাহায্য করে এবং পরস্পরের দায়িত্ব ভাগাভাগি করে নেয়, তবে তাদের পরিবারের সবাই সুখে থাকবে। এভাবে তাদের জীবন চলতে থাকল। শহর আর গ্রামের মধ্যে সম্পর্কের মিলনে সুখী পরিবার তৈরি হল। শেষ।